1 কেজি পরিমাণ এখানে মাছ আছে। কি মাছ দেখে আপনারা বলবেন। তো আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এগুলোকে চিপড়িয়ে উঠাবো। মাছটাকে ভালো করে ধুয়ে চিপড়িয়ে উঠিয়ে নিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, 1 চা চামচ ধনিয়া জিরা বাটা, 2 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ। এবার অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। অল্প তেল দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। মাখামাখির পালা শেষ। মাছটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবার প্যানটা বসাই দিয়েছি চুলাতে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজগুলো এবার আমি ভালো করে ব্রেস্তা করে নিব। ব্রেস্তা হয়ে গিয়েছে, এবার মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিব। মাছগুলো একটু নরম, তো আলতোভাবে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু একটু নরম হয়ে আসছে। আমি এবার দিয়ে দিব টমেটো। মাছে একটু টমেটো দিলে মাছের স্বাদটা অন্যরকম হয়। মাছটা একটু ঝোল ঝোল রাখবো, বেশি কষাবো না, তো আগে কষিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু খেতে বেশ মজা। আমি কিন্তু বলেছি, আপনারা বলবেন এটা কি মাছ। তো টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচামরিচের ফালি দেবো একটু পরে। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে আসলে কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিব। মাছ কিন্তু আমরা এক একজন এক একভাবে রান্না করি। মাছটা একদম ভুনা ভুনা করলেও ভালো লাগে, ঝোল রাখলেও ভালো লাগে। তো কষানো প্রায় আমার মাছটা শেষ। আমি ফুটানো পানি দিয়ে দিব। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে কিছুক্ষণ পরে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু আলহামদুলিল্লাহ শেষ। কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই বলবেন।